এই ভিডিওটা ছিল হচ্ছে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসার দিনের ভিডিও। তো বাড়িতে 20 দিন থাকার পর, মানে 19 দিন ছিলাম, তো 20 দিনে 20 দিনের মাথায় আর কি বাড়ি চলে আসবো, তাই ব্যাগ গুছাচ্ছিলাম। সেরকমভাবে কাপড় চোপড় নিইনি, তো কয়েকটা কাপড় চোপড় নিয়ে গেছিলাম, সেগুলোই গুছিয়ে নিয়ে আসছি। আর হচ্ছে তো অনেক দিন থাকলাম, থাকার পর হচ্ছে যাচ্ছি। আরও কিছুদিন থাকার ইচ্ছা ছিল, তো মায়ের শরীরটা খুব ভালো না, তোমরা তো জানোই, তো সেরকমভাবে আর থাকা হলো না। তো ছেলেরও এদিকটা পড়াশোনা নষ্ট হচ্ছিলো, ছেলে কান্নাকাটি করছিলো, তাই চলে আসতে হলো বাধ্য হয়ে। তারপর দেখো ওই দিকটায় হচ্ছে ব্যাগটা গোছানোর পর তো ব্লাউজটা নিয়ে গেছিলাম আমি সেলাই করব বলে, তো সেরকমভাবে সময় হয়ে ওঠেনি। তো বাড়ি চলে আসবো সেদিন, আমার এরকমটাই হয়। তো এদিকটা হচ্ছে এই ব্লাউজটা হচ্ছে রিমি দিয়েছিল, তাই ব্লাউজটা আর কি একদিনও পরা হয়নি, তো ভাবলাম মেশিনে সেলাই করে নিয়ে নিই, তাহলে পরতে সুবিধা হবে, সেলাইগুলো খুলবে না। তারপর দেখো এদিকটা বৌদি রান্না বসিয়েছে, আর এদিকটা আমি হচ্ছে কিছু আয়োজন করছি, পুরি করবো আর হচ্ছে পায়েস। তারপর হচ্ছে মানে ঘরে কলা ছিল, কলা দিয়ে ভাবছি একটু বড়া খাবো। তো এর আগে খেতে চেয়েছিলাম, তবে ছেলে মানে চলে এসেছে জন্য, তো ছেলের জন্য মনটা ভীষণ খারাপ লাগে, বুঝতেই পারো তোমরা যে মায়ের মন, বাচ্চাকে রেখে খেলে পরে মনটা কীরকম করে। তো এদিকটা দেখো হচ্ছে দাদা হচ্ছে ছোদ্দা হচ্ছে মাটন নিয়ে এসেছে, এদিকটা চিংড়ি মাছ নিয়ে এসেছে, এগুলোই হচ্ছে রান্নার আয়োজন করা হবে। আর ওগুলো হচ্ছে বানিয়ে তারপর হচ্ছে আমি একটু খাবো, খেয়ে ছেলের জন্য নিয়ে যাবো আর কি। মানে ছেলের জন্য হচ্ছে মনটা কেমন করে না খেলে ছেলে তো একা একা খেতে তো ভালো লাগে না। তারপর এদিকটা দেখো হচ্ছে মা বলছিল, মা কদিন থেকে বলছিল আমাকে কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়ে যা, কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়ে যা, আমার আলসি আলসি করে ধোয়া হচ্ছিলো না। বললাম যে যাওয়ার দিন আমি তোমাকে ধুয়ে দিয়ে যাবো। তো এদিকটা দেখো কতগুলো কাপড় চোপড় ভিজিয়ে নিয়েছি। তো আমাদের বাড়ি মোটরটা নষ্ট হয়ে গেছে, তাই পাশের বাড়ি বৌদির বাড়িতে আর কি মোটর দিয়ে ধুচ্ছিলাম কাপড় চোপড়গুলো, ধুয়ে নিচ্ছি এগুলো। আর হচ্ছে তো বৌদি তো আছে, বৌদি তো ধুবে, তবু মা বলছিল ধুয়ে দিয়ে যা কিছুদিনের জন্য, তারপর না তোর বৌদি ধুবে। তাই আর কি আমি একটু ধুয়ে দিয়েছিলাম, যে আমি ধুয়ে দিয়ে আসলে যা ধুতে হবে না তা তো কোনো কথা নয়। তো ভাবলো মা ভাবলো আছি যেহেতু, তো পরে না বৌদি করবেই, তাই না বলো। আর এই যে দিকটা দেখো কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছি, বিছানার বেড কাভার হচ্ছে বালিশের কাভার টাভার এগুলো ধুয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে আমি বাড়িতে এসে দেখি বৌদি হচ্ছে এদিকটা হচ্ছে কলার বড়াগুলো ভেজে নিচ্ছে। তো আমাকে বললো স্নান করে এসো তুমি, এসে লুচিগুলো বেলে দিবে। তারপরে কলার বড়াগুলো বানানো হয়ে গেছে, আমি স্নান টান সেরে আস্তে আস্তে তারপর হচ্ছে বৌদির এদিকটা আমি লুচি বানিয়ে দিচ্ছিলাম, আর বৌদি এগুলো লুচিগুলো ভেজে নিচ্ছে। তো এদিকটা দেখো হয়ে গেছে লুচি, কলার বড়া আর হচ্ছে পায়েস। এগুলো তো দেখে ভিডিওতে আরও ইচ্ছে করছে প্রচণ্ড খেতে, কি বলবো। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে ব্যাগ ট্যাগ গুছিয়ে তো সকালে গুছিয়ে নিয়েছিলাম, তারপর এদিকটা বেরিয়ে পড়লাম। তখন বাজে হচ্ছে 3টা, তো অনেকটাই লেট হয়ে গেছে। একটু যে আগে বেরোবো সেরকমটা হয় নাই, তো একদিনে সব কিছু এদিকটা মাংস মাছ টাছ সব কিছু নিয়ে এসেছে, এগুলো বৌদি রান্না করলো, কলার বড়া লুচি পায়েস এগুলো করতে তো কীরকম সময় লাগে তোমরা বুঝতে পারো। এগুলো করতে করতে অনেকটাই সময় গেলো। তারপর দেখো এদিকটা বাসে এত প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, কি বলবো, বসবো যে সেই জায়গাটুকু ছিল না। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে যাওয়ার পরে তারপর বসার একটু সিট পেয়েছিলাম।
তাই বসেছিলাম। তো এতটা প্রচণ্ড ভিড় ছিল। তারপর এদিকটা দেখো চলে এসেছি। টোটোকে, অনেক টোটোকে বলেছিলাম টোটো ঢুকবে না একা করে, তাই ছেলেকে ফোন করেছি, ছেলে এসে ব্যাগ নিয়ে গেলো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আর বাড়ি গিয়ে সেরকমভাবে ভিডিও করাও হয়নি, তো কাজের চাপ ছিল প্রচণ্ড, তাই আর কি এখানটায় টাটা। আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও।